ও আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে কথা মানে এটা নিজেকে ছোট করা নয় এটা নিজেকে বড় করা তাই আপনাদের আপনারা আপনাদের জন্য করে দেওয়া যা যদি আমার উপর ছেড়ে দেয় আপনারা জাস্টিস পাবেন আপনারা ইনজাস্টিস হবে না একটু আমি বলতে পারি অনেক ধন্যবাদ নমস্কার এবং আপনাদের সকল অনেক অনেক ধন্যবাদ জানাব আপনাদের এবং আসলে কিন্তু তা সত্ত্বেও আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে মানে এটা নিজেকে ছোট করা নয় এটা নিজেকে তাই আপনাদের যদি আমার দেয় আপনারা জাস্টিস পাবেন আপনারা ইনজাস্ট্রিস হবে না এটুকু আমি বলতে পারি অনেক ধন্যবাদ নমস্কার এবং আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ